মূর্ছা পাহাড় থেকে মুহুর্মুহু গর্জে উঠল কামান। নটি তোপধ্বনির মধ্য দিয়ে পুজোর বারো দিন আগে সূচনা হলো এক হাজার উনত্রিশ বছরের ঐতিহ্যবাহী মল্ল রাজকুলদেবী মৃন্ময়ী পুজো। মল্ল রাজারা আর নেই, নেই রাজ্যপাট। ভাঙাচোরা রাজবাড়ির দেওয়ালে কান পাতলে আজও শোনা যায় ইতিহাসের পদধ্বনি। সেই প্রাচীন রীতিনীতি মেনেই প্রতি বছর যেমন হয়, এবারও শুরু হয়ে গেল বিষ্ণুপুরের রাজপরিবারের দুর্গোৎসব। পট পুজো এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য। বিষ্ণুপুর শহরের শাঁখারি বাজারের ফৌজদার পরিবারের সদস্যরা প্রতি বছর আঁকেন বড় ঠাকুরানী মহাকালী, মেজ ঠাকুরানী মহালক্ষ্মী ও ছোট ঠাকুরানী মহাসরস্বতীর তিনটি আলাদা পট। মৃন্ময়ী প্রতিমার পাশে নির্দিষ্ট স্থানে পটগুলি বসিয়ে পুজো হয়। মল্লরাজাদের হস্তলিখিত বলিনারায়ণী পুঁথি অনুযায়ী এদের মহামায়া রূপে পুজো করা হয়। প্রথানুযায়ী দেবীপক্ষের চতুর্থীতে মেজ ঠাকুরানীর পূজা ও সপ্তমী থেকে ছোট ঠাকুরানীর পূজা শুরু হয়। তবে সূচনা হয় বড় ঠাকুরানীকে কেন্দ্র করে। জিতাষ্টমীর পরের দিন স্থানীয় পুকুরে পুজো সেরে বড় ঠাকুরানীর পট আনা হয় মৃন্ময়ী মন্দিরে। কামানের গর্জনেই ঘোষণা হয় এই পুজোর প্রতিটি নির্ঘণ্ট। ইতিহাস বলে নশো সাতানব্বই খ্রিস্টাব্দে জগৎমল্ল বিষ্ণুপুরে আগমন করেন। অলৌকিক ঘটনার পর দেবী মৃন্ময়ী তাকে মন্দির নির্মাণ ও রাজধানী স্থানান্তরের নির্দেশ দেন। এরপরই প্রদ্যুম্নপুর থেকে বিষ্ণুপুরে আসে মল্ল রাজাদের রাজধানী, গড়ে ওঠে মৃন্ময়ী মন্দির। রাজ্যের সমৃদ্ধি বাড়ার সঙ্গে সঙ্গে রাজকীয় আভিজাত্যে উজ্জ্বল হয়ে ওঠে মৃন্ময়ী পুজো। আজও সেই ঐতিহ্য অব্যাহত। রাজপরিবারের সদস্যরা ও রাজপুরোহিত স্থানীয় পুকুরে পুজো সেরে আনুষ্ঠানিকভাবে মন্দিরে নিয়ে আসেন পট। কামানের বজ্র নির্ঘোষে ছড়িয়ে পড়ে আগমনী বার্তা। শুধু স্থানীয় মানুষই নন, এই সময় দেশ বিদেশের পর্যটকদের ভিড় জমে মন্দির নগরী বিষ্ণুপুরে। ঐতিহ্য ইতিহাসের টানে তখনও যেমন ছিল তেমনই আছে বিষ্ণুপুর। আজও মল্লরাজাদের গৌরবের সাক্ষ্য বহন করে।
নশো সাতানব্বই খ্রিস্টাব্দে উনি উনিশতম মল্লরাজ মহারাজ জগৎমল্ল উনি শিকারের উদ্দেশ্যে এসেছেন বনবিষ্ণুপুরে। এই বটবৃক্ষের নিচেই উনি নিদ্রাচ্ছন্ন অবস্থায় বিভিন্ন অলৌকিক ঘটনার সাক্ষী থেকে উনি দৈবাদেশ পেয়ে এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। এবার পুজো এক হাজার উনত্রিশ বছর বৎসরে পদার্পণ করলো। পুজোর বিশেষত্ব হচ্ছে এটাই, সপ্তমী চোদ্দ দিন আগে জিতাষ্টমীর পরের দিন বিল্লবরণ হয়, তারপরে মায়ের মন্দিরে ঢোকেন বড় ঠাকুরানী। প্রসঙ্গত বলি, শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী মায়ের তিনটে রূপ মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতী, এবং তিনটি রূপকে এখানে সূচিত করা হয় বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী ও ছোট ঠাকুরানী। শ্রী শ্রী মা মৃন্ময়ী মাতা ছাড়াও এই তিনটি পরের পুজো হয় এবং অষ্টমীর দিন সন্ধিক্ষণে একটি বুড়ো মুহূর্তে রাজগৃহ থেকে অষ্টরসপূজা বিশালাক্ষী দেবীকে আনয়ন করা হয় এবং তার সামনেই সোনার চার ফুল দিয়ে অঞ্জলি প্রদান করা হয়। তারপর অষ্টমী নবমীর মধ্যরাত্রে মহামারী মুক্ত করার জন্য উনপঞ্চাশতম মল্লরাজ বীর হাম্বির এখানে মহামারী দেবীর পুজো শুরু করেছেন, যেটা স্থানীয় ভাষায় বলা হয় খচ্চর বাহিনীর পুজো। তারপরে বিজয়ের দিন ঘট বিসর্জন হওয়ার পরে দইয়ের মধ্যে চ্যাংমাছ ছাড়া, নীলকণ্ঠ পাখি ওড়ানো, শ্রীরামচন্দ্রের পুজো, অপরাজিতা বন্ধন, এসব করে যেগুলো শুভ বলে পরিগণিত করা হয়, পুজোর পরিসমাপ্তি ঘটে। পুজোর প্রত্যেকটা ক্ষণকে সূচিত করা হয় তোপধ্বনির মাধ্যমে, যেটা আজ থেকে শুরু হয়ে গেল।
আহ দেখুন, বিষ্ণুপুরের যেহেতু একজন আর আহ, এই বড় ঠাকুরন বলুন বা মৃন্ময়ী মন্দির বলুন, এটা মৃন্ময়ী মন্দির আমাদের সব থেকে প্রাচীনতম পুজো অন্তত পশ্চিমবঙ্গে, এটা আমরা সবাই এখন মোটামুটি জানি। তো সেক্ষেত্রে দুর্গাপুজো দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেখানে মায়ের আগমন সব থেকে আগে শুরু হয় এই মন্দির দিয়ে। তো সেখানে তো একটা আলাদা আবেগ থেকেই থাকে। আর যেহেতু বিষ্ণুপুরের মেয়ে, সেই জন্য একটা আলাদা, আরো একটা আলাদা অন্যরকম অনুভূতি থাকে।
কতটা ভালো লাগে এই পুজোর দিনটা?
ভালো লাগার তো ভালো লাগার তো কোনো হিসেব ওভাবে হবে না, তবে সত্যি মানে মন থেকে একটা ভালো লাগা, মন থেকে একটা শান্তির জায়গা থাকে এটা।
এখানে এসে মূলত কি জন্য এসেছেন? পূজা দিলেন?
আহ হ্যাঁ, অবশ্যই আজকে পুজো দিলাম। মা আজকে এসছে দুর্গাপুজোর, মা আজকে যেখান থেকে শুরু হলো সেই শুরু শুভ দিনে পুজো দিয়ে আহ শুরু করলাম। এরপর তো পুরো দুর্গাপুজোর সপ্তমী, অষ্টমী, নবমী যেটা থেকে থাকে সেটা তো আছেই।
প্রতিদিনই আসবেন মানে এখানে পুজোর দিন?
হ্যাঁ, একদম, সেটা তো থাকেই। প্রতিদিন তো ওটা একটা আলাদা করে বলার কিছু নেই, সব জায়গায় ঘোরার সাথে সাথে ওটা তো থেকেই থাকে।
তারপর নাম?
আমার নাম তাপসী বিশ্বাস।
মা মৃন্ময়ী হাজার উনত্রিশ বছরে পদার্পণ করলো। রাজা জগৎমল্ল যখন বন বিষ্ণুপুরের শিকারে আসেন তখন উনি দেখেন যে ওনার এক বককে বাজপাখি বারবার আহত করছে। তখন উনি চিন্তা করেন যে এক বকের মধ্যে কি এমন ক্ষমতা আছে যে আমার বাজপাখিকে বারবার আহত করে তুলছে। তো উনি চিন্তা করেন যে কোনো একটা অলৌকিক শক্তি এলাকার মধ্যে বিরাজ করে আছে। পরবর্তীকালে মা মৃন্ময়ী সমাদেশ করেন যে আমি মা মৃন্ময়ী, আমার একটা মন্দির স্থাপন করো, ধুমধাম করে আমার পুজো করো। এবং সেইভাবে সেই প্রথা আজও চলে আসছে, যে প্রথা বলিনারায়ণী পুঁথি অনুসারে এখানে পুজো হয় এবং আজ গীতা অষ্টমী তিথিতে পুজো এখানে মায়ের বোধন শুরু হয়। বড় মা বলতে আমরা কি বুঝি? দশম স্কন্ধ কালী যিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন, আজকে সেই মা আজ রাজমন্দিরে প্রবেশ করলো। নট তপি নট তপোধ্বনির দ্বারা মা মন্দিরে প্রবেশ করলেন। আজ ষোড়শ পূজার পুজো, মায়ের ঘটস্থাপন, মায়ের ভোগ নিবেদন, মায়ের আরতি এবং দুর্গাপুজোর যে বিশেষ পূজা আছে সেই পুজো আজ থেকে রাজপরিবার মল্ল রাজপরিবার শুরু হয়ে গেল। এবার এই যে পুজো হচ্ছে, মায়ের ষোড়শ পূজার যে পুজো ঘট হচ্ছে, অন্য মণ্ডপে আপনি দেখবেন একটা দুর্গাপুজো পালিত হয়, কিন্তু এখানে চারটা মণ্ডপে। কি চারটা মণ্ডপ বলতে কি বোঝায় না, বড় মা উনি কে? দশম স্কন্ধ কালী। এবং ষষ্ঠীর দিন কে আসবেন? মহালক্ষ্মী, মহাসরস্বতী, ছোট মা, মেজো মা এবং মা মৃন্ময়ী। এই চারটে মণ্ডপে ভোগ পুজো আরতি পালন করা হবে। এবং মহাঅষ্টমী দিন আঠারো হাত দুর্গা মা উগ্রচণ্ডা বিশালাক্ষী রাজমন্দিরে প্রবেশ করবেন। ওই মা দুদিনই রাজমন্দিরে থাকেন, অষ্টমী নয় দশমীর দিন মা আবার রাজমন্দিরে ফিরে যান। ওই আঠারো হাত দুর্গা একমাত্র আপনি বিষ্ণুপুরে দেখতে পাবেন। ওই মায়ের পূজা আজ পূজা অঞ্জলি, অষ্টমীর দিন মা বের হন, পূজিত হন। এবং মহানবমীর দিন যে মহামারী পুজো হয় সেদিন ব্রাহ্মণকে নগ্ন অবস্থায় ঘট আনতে হয়, এবং মধ্যরাত্রিতে পুজো হয় যেখানে কাকপক্ষী আমরা টের পাই না, ওই পূজা মধ্যরাত্রিতেই শেষ হয়ে যায়। এবং দশমীর দিন যে মা কৈলাসে উমা ফিরে যাচ্ছেন সেই বার্তা মহাদেবকে নীলকণ্ঠ পাখি উড়িয়ে জানানো হয় এবং দই চ্যাং মাছ দেখিয়ে মল্লরাজ পরিবার জগৎবাসীর মঙ্গল কামনা করে থাকেন। এই ট্র্যাডিশন, এই প্রথা অনুসারে রাজপরিবারের পুজো একই পরম্পরায় চলে আসছে, এর কোনো কিন্তু কোনো কোনো কোথাও খুঁত নেই। ঠিক আছে, আমি সোমনাথ মুখোপাধ্যায়, মৃন্ময়ী মল্লরাজ পুরোহিত।